গত এক দশকে দেশে দরিদ্রের সংখ্যা কমলেও ২০১৬ সালের পর থেকে ধীর হয়েছে দারিদ্র্য হ্রাসের গতি। দারিদ্র্য ও বৈষম্য বিশ্লেষণ করে এমনটাই বলছে বিশ্বব্যাংক। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, যে কোনো বিপর্যয়ের মুখে দারিদ্র্যসীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে রয়েছে দেশের এক-তৃতীয়াংশ মানুষ। দুর্বল অর্থনীতিতে সবচেয়ে বেশি ভুগছেন নারী ও তরুণরা। পরিস্থিতির উত্তরণে দরকার অন্তর্ভুক্তিমূলক টেকসই কাঠামো।
পদ্মা সেতু, মেট্রোরেল সহ বেশ কিছু মেগা প্রকল্প নেওয়া হয়েছে গত এক দশকে। অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে এ সময় বিপুল সংখ্যক মানুষকে দারিদ্র্যসীমা থেকে বের করাও সম্ভব হয়েছে। তবে বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, এই উন্নয়ন টেকসই নয়। ২০১০ থেকে ২০২২ সালের মধ্যে বাংলাদেশে দারিদ্র্য কমলেও ২০১৬ সাল থেকে সেই দারিদ্র্য হ্রাসের গতি ধীর হয়েছে অনেক। জরিপে আরও বলা হচ্ছে, ধীরগতির অর্থনৈতিক কাঠামো আর দুর্বল ব্যবস্থাপনার কারণে এখনও দেশের জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি মানুষ যে কোনো মুহূর্তে দারিদ্র্য সীমার মধ্যে পড়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত নারীরা, প্রতি পাঁচজনে একজন কর্মহীন। তবে শহরের চেয়ে গ্রামে দারিদ্র্য কমার হার বেশি। প্রয়োজনীয় শিল্পাঞ্চল গড়ে না উঠলেও কৃষিভিত্তিক কর্মসংস্থান দিয়েই ঘুরে দাঁড়াচ্ছে প্রান্তিক মানুষ।
Agricultural value chains can climb up into higher value activities.
আমার মনে হয় কৃষি হবে আগামীর অর্থনীতিতে একটি বড় চালিকা শক্তি। তাই এ খাতে সুষ্ঠু ব্যবস্থাপনা আনা উচিত। পাশাপাশি তরুণ ও নারীদের বেতন কাঠামো উন্নত করা উচিত, যেন হঠাৎ করে চাকরি চলে গেলেই কেউ দারিদ্র্যের মাঝে না পড়ে যায়।
Into agriculture and agribusiness value chains.
অর্থনীতিবিদ ও গবেষকরা বলেন, দুর্নীতি আর রাজনৈতিক অর্থনৈতিক অস্থিরতার কারণে প্রবৃদ্ধি আটকে গেছে কাগজে কলমেই। উৎপাদন খাতের চেয়ে কম উৎপাদন খাতেই কর্মসংস্থান বেশি তৈরি হয়েছে।
2010 to 2016, I would say it's like a continuation of earlier momentum, where poverty reduction and growth interface hadn't yet come
২০১০ থেকে ২০১৬ সাল পর্যন্ত যে প্রবৃদ্ধি ছিল তা বিগত বছরের উন্নয়নের রেশ। দুর্নীতি আর অব্যবস্থাপনার ফলাফল পরের বছরগুলোতে স্পষ্ট হতে শুরু করে।
together.
তাই ২০১৬ সালের পর থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধির গতিপথ বদলে গিয়েছে।
But it was beginning. To 2010 to 2016 is one period.
বিশ্বব্যাংকের জরিপ বলছে, ২০২৫ সালে দেশের আনুমানিক ২ কোটি ১০ লাখ মানুষ দারিদ্র্যের মাঝে বাস করছে। তাদের উন্নয়নে দরকার জলবায়ু সহিষ্ণু ও সমতাভিত্তিক অর্থনীতি আর উৎপাদনমুখী কর্মসংস্থান নিশ্চিত করা।
With all of this,
Humayun Rashid, Jamuna news, Dhaka.